নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। বিগত ভিডিওতে আমরা তাম্রপায়া এবং রৌপ্যপায়া সম্পর্কে বিস্তারপূর্বক আলোচনা করেছিলাম। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো যাদের জন্ম গোল্ডেন পায়াতে, অর্থাৎ স্বর্ণ পায়াতে। একটা কথা মাথায় রাখতে হবে যে প্রত্যেকটি যে ধাতুকে এখানে বর্ণনা করা হয়েছে তার পিছনে কিন্তু অনেকটাই লজিক রয়েছে। প্রথমে আপনাদের বলি কাদের জন্ম হয়ে থাকে স্বর্ণপায়াতে। দুভাবে আমরা বুঝতে পারি। প্রথমত চন্দ্রগ্রহের অবস্থান, অর্থাৎ লগ্ন সাপেক্ষে চন্দ্রের অবস্থানের পরিপ্রেক্ষিতে পায়া নির্বাচন করা যায়। যাদের লগ্নে, লগ্নের ষষ্ঠে কিংবা লগ্নের একাদশ ভাবে অবস্থান করছে চন্দ্রগ্রহ, তাদের কিন্তু স্বর্ণ পায়াতে জন্ম। এটা গেল প্রথম একটা বিচার করার পদক্ষেপ বা প্রচেষ্টা, প্রথম একটি বিচার করার ধাপ। আরও একভাবে আমরা অ্যানালাইসিস করতে পারি, বিচার করতে পারি, যাদের জন্ম হয়েছে রেবতী নক্ষত্রে, মানে মীন রাশির রেবতীতে, কিংবা মেষ রাশির অশ্বিনী নক্ষত্রে, কিংবা ভরণী নক্ষত্রে, কিংবা কৃত্তিকা নক্ষত্রে, কিংবা বৃষ রাশিতে যাদের জন্ম হয়েছে রোহিণী, কৃত্তিকা বা মৃগশিরা নক্ষত্রে, তাদের মিথুনের মৃগশিরারও কিন্তু জন্ম হয়েছে স্বর্ণ পায়ায়। মানে রেবতী থেকে যে ছটি নক্ষত্র পরপর, রেবতী, অশ্বিনী, ভরণী, কৃত্তিকা, রোহিণী, মৃগশিরা, এই নক্ষত্রগুলিতে যাদের জন্ম, জন্ম রাশি যাদের চন্দ্র বসে আছে, মানে জন্ম নক্ষত্র আমরা ইউজুয়ালি বলে থাকি, তাদের স্বর্ণ পায়া। ধাতু স্বর্ণ তো ডেফিনেটলি বেটার একটি ধাতু, কিন্তু আদতেও যাদের স্বর্ণপায়াতে জন্ম তাদের জীবনটাও কি একদম সহজ সরল? দেখুন, পায়া একটা সময়ে অনেক বেশি গুরুত্ব দেওয়া হতো, একটা সময়ে পায়ার উপরেও কিছুটা ডিপেন্ড করে একজন জাতক বা জাতিকার কতটা মেডিকেল অ্যাসিস্ট্যান্স প্রয়োজন সেটা ভাবা হতো। প্রাথমিক পর্যায়ে এই ধরনের একটা মানসিকতা আমরা পূর্বতন দিনে দেখেছি। এবং স্বর্ণপায়ায় যাদের জন্ম, বেসিক্যালি তাদের প্রসপ্যারিটি গ্রোথে কোনো অসুবিধা জীবনচক্রে হয় না।
ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে তাদের জীবনচক্রে প্রসপ্যারিটি, গ্রোথ, ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট, অর্থ সম্পত্তি ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে কোনো অসুবিধা হয় না এবং তাদের প্রভূত পরিমাণে আর্থিক বেনিফিটেড হওয়ার প্রবণতা বা সম্ভাবনা ইউজুয়ালি কিন্তু আমরা লক্ষ্য করতে পারি। কিন্তু তাদের জীবনে স্বাস্থ্য নিয়ে বহু ভুগতে হয়। দেখুন, এখানে একটা জিনিস বুঝুন, চারটি ধাতুর কথা বলা হলো, লোহা, রূপো, সোনা, তামা। আমরা জানি যে সব থেকে হার্ড যে ধাতুটি আমরা মনে করি শক্ত প্রাথমিক পর্যায়ে, সেটি অবশ্যই লোহা। তড়িৎ পরিবহন নিয়ে আমরা কথা বলছি না, কিন্তু শক্তের দিক থেকে আমরা বলতে পারি যে লোহা মোটামুটি আমরা যতদূর বুঝি ন্যাকেড আই যে লোহা শক্ত। সোনা দামি একটা ধাতু এবং কোথাও যেন গিয়ে সেই একটু হালকা দুর্বলতা ফুটে ওঠার কম্বিনেশন থাকে। ইউজুয়ালি তো আমরা সেটা লক্ষ্য করতেই পারি। আমি মনে করি যাদের স্বর্ণ পায়াতে জন্ম তাদের প্রসপ্যারিটি বা গ্রোথ নিয়ে কোনো অসুবিধা নেই। তাদের স্ট্রাগল আসলেও প্রসপ্যারিটি বা গ্রোথ জীবনচক্রে প্রচুর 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 পরিমাণে আসে, কিন্তু তাদের হেলথ নিয়ে ছোটবেলা থেকে কম বেশি ভুগতে হয়। অনেক ক্ষেত্রেই দেখা যায় তাদের জীবনচক্রে কিছু শত্রুতার জায়গা আসে, যেটি একদম ফ্যামিলি ওরিয়েন্টেড বিষয়। তাদের বনেদি বংশ বা বনেদি ফ্যামিলি হওয়ার একটা টেন্ডেন্সি থাকে। এমন কোনো বংশ থেকে তারা উদ্ভূত হয় যে বংশের হয়তো ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি ভালো, বা সেই পরিবারের জাতক জাতিকারা হয়তো প্রভূত পরিমাণে তাদেরকে সাপোর্ট করছে, সেই সমস্ত জাতক জাতিকা অ্যাচিভ করার জন্য সাপোর্ট করছে, কিন্তু প্রায়শই তাদের কোনো না কোনো হেলথের ভোগান্তি, মেন্টাল ভোগান্তি, মানসিক স্বাস্থ্য ডাল হয়ে যাওয়ার একটা কম্বিনেশন আমরা দেখি। যাদের স্বর্ণপায়ায় জন্ম তাদের কিছু রেমেডি সাজেশন এবার দেওয়া যাক। প্রথমত, রবিবার বা প্রত্যেক দিন সূর্য অর্ঘ্য প্রদান করা। সূর্য নারায়ণকে এভরিডে আপনি পুজো করতে পারেন, তাদেরকে অর্ঘ্য নিবেদন করতে পারেন। স্বর্ণের অলংকার ব্যবহার করতে পারেন, সেটি শুভ মনে করা হয়। তার সাথে সাথে স্বর্ণ অলংকার দান, সেটা আপনি আপনার পরিচিত কাউকে দিলেন বা কোনো দেবত্ব মন্দিরে দান করলেন, সেটা করতে পারেন। আদারওয়াইজ হলুদ রঙের পুষ্প, হলুদ রঙের পোশাক, উজ্জ্বল সোনালী বর্ণের পোশাক ইত্যাদি ইত্যাদি আপনি দরিদ্র বা যার প্রয়োজন তাকে দান করতেই পারেন। উজ্জ্বল সোনালী বর্ণের কোনো ফল দান করা যেতে পারে। রবিবারের দিনটিকে অসপিসিয়াস মনে করা যায় এ সমস্ত দান বা এই ধরনের অ্যাক্টিভিটিগুলোর সাথে কানেক্ট হওয়ার জন্য। দেখুন, একটা কথা খুব স্পষ্ট করে বলি, পায়ার উপরে ডিপেন্ড করে প্রেডিকশন বা সোকল্ডভাবে যদি বলি একটা ইভেন্টকে ডিটারমাইন করা, সেটি কার্যত একটু মুশকিল, কিন্তু পায়ার উপরে ডিপেন্ড করে প্রাথমিকভাবে একজন জাতক কতটা স্ট্রাগল জীবনচক্রে করতে চলেছেন বা করেছেন তার পর্যালোচনা করা যেতে পারে। অ্যান্ড সেকেন্ডলি, কতটা মেডিকেল অ্যাসিস্ট্যান্স তার প্রয়োজন হয়েছে বিগত দিনে বা আগামীতে কতটা মেডিকেল সাপোর্ট পাওয়া যেতে পারে সেটা নিয়ে একটা পর্যালোচনা করা যেতে পারে। ওভারঅল স্বর্ণ পায়া বাকি দুটি পায়ার থেকে একটু ডিস্টার্বড পায়া হিসেবে বলা যেতে পারে, কারণ স্ট্রাগল হয়, তবে আর্থিক দিকে আমার মনে হয় না অতটা স্ট্রাগল হয় যতটা হেলথের দিক থেকে বা পরিবারের আর্থিক সাপোর্ট থাকলেও মেন্টাল সাপোর্টের দিক থেকে কিছুটা ডিস্টারবেন্স আসতে পারে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকেই, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।